আসসালামু আলাইকুম। Hello beautiful people, welcome back to my channel Mony kitchen and Vlog থেকে আমি মনি। আজকে আপনাদের করে দেখাবো সিম আলু দিয়ে মাছের ঝোল। তো চলুন দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। তরকারি রান্না করার জন্য প্রথমে আমি মাছগুলোকে ভেজে নিয়েছিলাম, তো সেই তেলটা দিয়েই আমি রান্নাটা শুরু করছি। কেটে রাখা সিম আর আলুটাকে প্রথমেই আমি তেলে একটু ভেজে নেব, সাথে একটু লবণ আর হলুদ দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। উল্টিয়ে পাল্টিয়ে 2 থেকে 3 মিনিটের মতো আমি সিম আর আলুটাকে একটু ভালোভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি আলাদা একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। একই কড়াইয়ে আমি সামান্য পেঁয়াজ কুচি দিয়ে আরেকটু তেল দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজটাকে তেলের সাথে ভালোভাবে ভেজে নেব। এখন পরিমাণ মতো লবণ আর রসুন বাটা দিয়ে আবারও ভালোভাবে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, সাথে কষানোর জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে ভেজে রাখা সিম আর আলু দিয়ে ভালোভাবে আবারও সেটাকে কষিয়ে নিব। সিম আর আলুটা ভালোভাবে কষে আসলে সাথে দিয়ে দিব কেটে রাখা টমেটো। এখন সব কিছুকে একসাথে মিশিয়ে ভালোভাবে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করব। এবার ভালোভাবে কষানো হয়ে গেলে ঝোলের জন্য আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। এই রান্নাটা আমি কাতলা মাছ দিয়ে করছি, আপনারা চাইলে রুই মাছ দিয়েও করতে পারেন বা অন্যান্য কোনো মাছ দিয়েও আপনারা এই রান্নাটা করে নিতে পারেন। তো আমি এখানে ঝোলের পানিটা দিয়ে দিয়েছি। এখন আমি আগে থেকেই ভেজে রাখা কাতলা মাছের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব 10 মিনিটের মতো। ঢাকনাটা উঠিয়ে আমি আবার একটু নেড়ে চেড়ে দিব। রান্নাটা আমার প্রায় হয়ে গিয়েছে। তো এখন উপর থেকে কুচি করা ধনিয়া পাতা দিয়ে দিব। এই তো আমার রান্না রেডি। আমার রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন তারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। শীতকাল তো চলেই আসছে, নতুন আলু দিয়ে এই তরকারিটা আপনারা অবশ্যই রান্না করে দেখতে পারেন। আশা করি আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।